নবীজির গরো আইসেন, হুজরাত আইসেন, আইয়া আল্লে নবীজি জিকাইলা, রুকিয়া তুমি খেনে এই টাইম আমার আইলা? ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার বাবা, আপনার কাছে আমার লুকাইবার কিচ্ছু নাই। ইয়া নবী আল্লাহ, আমার স্বামীর লগে সামান্য কথা কাটাকাটি হইছে, যার কারণে আমি আপনার বাড়িতে আইলাম। আল্লাহ নবী যদি চাইতা তাহলে কইতে পারতারে রুকিয়া, তোমার গোত্র কোনো কুত নাই, বরং চান্দর গোত্র কুত আছে, তুমি আইজার আমার ঘর থাকো, আর তুমি ওসমান গনির বাড়িত যাইও না। আল্লাহর নবী সঙ্গে সঙ্গে এমন পদ্ধতি অবলম্বন করেন, রুকিয়া রে তোমার এই আবাটা কিন্তু ভালো হইছে না, এটা কিন্তু তুমি আমার বাড়িতে আইছো তোমার বাড়ি মনে করিয়া, এটার উপরে আমি একমত নাই রে মা, আসো আমি বাবা তোমারে নিয়া তোমার স্বামীর বাড়িতে লইয়া যাই। বুঝছো নি সাহেব হল মা নবীজি মা রুকিয়ারে লইয়া গেলা। এলকুর ফুলিয়ে বাপরে ফোন করিয়া যদি কয়, আব্বা কইতাম আমার সরম করে ওলা ওলা কিছু অসুবিধা দিলে এক কাম কর, কাপড় লাগা আমি আই আর হালার করো আর দিতাম না, আগে আসলো দামান এলকুই গেছে হালা, মাত খেয়াল কর দেয়নি ওলা নানি আমরা খারবার। তাইন তো তান ফুলি তান বাড়িত লইয়া আইলা, কারণ এগুলো বড় যত্নে ফালিছইন, একটা দিন সবাই মক্তবর শিক্ষাও দিছইন না, মাই তুমি ফড়াও কইছইন না, এগু খালি আদর করি করি আপনার গোসা বাসি বাসি মাছ খাবাইছইন, ফেঙ্গাইতে ফেঙ্গাইতে এগু আপনার সালো তুলিয়া অন্তাকে বিয়া দিছইন, হিনো গিয়া তো আর ইগো মাটি সয় না, বেজার হরায়নি। ওলা বর্তমান সমাজও দেখা যায় বেশি বিয়া ঘাত হইয়া দাঁড়াইছে। এখন দেখা গেল তাইন তান ফুলি তান বাড়ি টানলা, আনার পরে উভয়ের ভিতরে এমন একটা হামাইল যার নাম হইয়া থাকলো শয়তান। আর সে হামাইল মিনাল জিন্নাতি ওয়ান নাস। আল্লাহ কইছে তুমি তাই না আপনার ইলা একজাত মানুষও আছেন এরার গেছ থাকি কিতা করো ফানা চাইও বাঁচিয়া তাকিও। ও এরা ওইয়া হামাই গেলা, হামাইয়া কইলা বলে তোমার ফুলিয়ে গুলিয়া বেড়া লাগছে, ইগুর গরো মূল্য বিয়া দিতেও ভুল হইছে, আর দিও না। ও ভাইয়া আপনার আস্তে আস্তে ইন্ধন দিয়া চা গোয়া খাইয়া কর, এক কাম করো কেইসে খান লাগাই দিও, কেইসে খান লাগাই দেও, আপনার আরো উকিল হইয়া দে, ও হজাগার রাধেশ্যাম বিশ্বাস এই বড় বালা, ও হেনেরও কিছু দেও, তুমিও যাও আর উভয়ের আপনার খায়া করত চলোক। ও যে পদ্ধতি যেটা, এটা শরীয়তর ভিতরে হইছে, খারাপ পারায়নি, আমার আলোচনা তো অসুবিধা হয়নি। খাইল কইতে বিলে এনে দাওয়াত দিয়া বড় অসুবিধা হয়েছে, অসুবিধা কোনটা নাই, সুবিধা আছে যদি মা তিকান মানো, আর মানো নাতে আমার অসুবিধা নাই, আগর তু মানিয়া না মান মই তেরা মেহমান। ই জায়গাত শরীয়তর ফায়সালা হইল রাসূলুল্লাহর উম্মত কল কিতাব ফায়সালা। এই জায়গার মধ্যে শরীয়তর ফায়সালা হইয়া থাকলো গিয়া ইজা তানাজাতুম ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়ার রাসূল। একে অন্য কোনো কারণে ঝগড়া ফসাদ বিবাদ লাগি গেছে, কোনো এক বিষয় নিয়া তানাজা আরম্ভ হইছে, টানাটানি সমাধান মিলেন না, এই সময় তুমি কি করো?
আল্লাহর আল্লাহর রসুলের দিকে অগ্রসর হও। অর্থাৎ আল্লাহ কিতা কইছেন আর নবীর আখলাক ই ব্যাপারে কিতা আসলো, নবীর ফায়সালা কিতা হইল, শরীয়তর ফায়সালা কিতা আছে, যদি ওদিকে তুমি অগ্রসর হও তাহলে আল্লাহ রব্বুল আলামিনে ইনো থার্ড পারসন কেউ রাখতো নাই, আল্লাহ তার কুদরত দি তোমার অন্তর ফায়সালা সিস্টেম করিয়া দিয়া তোমার সমাধান তোমার মধ্যে আই যাইব। ও ওর নাম হইয়া থাকলো শরীয়ত, এর নাম কিতা? শরীয়ত। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে মারুকিয়ারে ঘুরিয়ে দিলেন। একদিন নবীজি হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরের মধ্যে গেলা, গিয়া দেখেন ফাতেমা একা, আর মনটা কিছু দুর্বল। ফুলিত বাড়িত গেলে ফুলির মন দুর্বল দেখলে বাপ তো বেজার হইবার কথা। মা তুমি কেন আজকে এইভাবে চেহারাটা মলিন, মনে কেন আনন্দ নাই, খুশি নাই? মা ফাতেমায় ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, কইতে বড় লজ্জা লাগে আমার, ডর লাগে। ইয়া রাসূলুল্লাহ, আমার স্বামী হযরতে আলীর লগে তুলে আমার কথা কাটাকাটি হয়ে গেছে, তোমার স্বামী কই গো মা? বলে ইয়া রাসূলুল্লাহ, আসইন ওদিকে কোনবাই ঘর থাকি বাহির হইয়া গেছেন একটু আগে, মাত বুঝা যাননি। কোন সময় দেখা যায় স্ত্রীর সঙ্গে ফসাদ করিয়া দ্বন্দ্ব করিয়া স্বামী বড় বড় সিটি শহর গিয়া বাড়া থাকতেও বাধ্য হয়ে যায়। কেমন স্বামী আর কেমন স্ত্রী, একটা বার লক্ষ্য করো, এর ভিতরে খে হামাইল আর খে তোমার এত আনন্দের জীবন দে, এত উৎকৃষ্ট জীবন দে নিকৃষ্ট করল রে মা। একমাত্র উভয়ের মধ্যে ইসলামর যে গুণাবলী এর অভাব ধরি লইছে, যার কারণে এ নবী আগাতেই হামাইছে। আমার নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে আলীর খবর লওয়ার লাগিয়া ফাতেমার লগে কিচ্ছু না মাতিয়া বাহির হইয়া যাইন। গিয়া দেখেন হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রেতলির মধ্যে, রেতলি জায়গা বালিময় জায়গার মধ্যে গিয়া আপনার দেহ লাগাইয়া শুইয়া আছেন। আল্লাহর নবী আলীর মন্ডে জয় করার লাগে কোন, ইয়া আবা তুরাব, ও মাটির বাপ তুমি কেনেই ন। জোরে বলো সুবহানাল্লাহ। আল্লাহর নবীরে যখন শ্বশুর অর্থাৎ নিজর স্ত্রীর বাপে গিয়া ইলা কইছেন, খোয়ার পরে তাই তো লজ্জিত হই গেছেন, ঘরের মধ্যে আনিয়া উভয়ের সমঝোতা করিয়া দিয়া যায়। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর আখলাক আমরার মধ্যে থাকলে আমরাও এইভাবে করতে হইব কিনা? আমার নবীর উম্মতেরা কথাটা লক্ষ্য করো, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আখলাক আদর্শ ছিল এইভাবে। আহা, আমরার এমন ব্যবহার যে ব্যবহারের কারণে আমরা আপনার জাজ খানা করি ফেলাই দে, এমন ব্যবহার করি যে ব্যবহারের কারণে আমরা জিন্দেগিত এক জায়গাত গেলে আর কোনোদিন ইনো যাবা লাগে না, ইলা আমরার ব্যবহার আছে নি না না?
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আল্লাহর নির্দেশে মক্কার জমিন ত্যাগ করি হিজরত করি মদিনা শরীফ গেলা, যাওয়ার সময় সাহাবায়ে কেরাম যারা মক্কাবাসী এরা কয়েকজন লগে গেলা, আর অনেক গোপনে গোপনে জায়গায় জায়গায় আপনার তাবু জাড়িয়া রইলা। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহর ঘরের বিছানার মধ্যে শুইয়া থাকলা। আল্লাহর নবী মদিনা শরীফ যাইবার আগে মদিনার আনসার যারা তারা সারা চিন্তা করলা কিতা বলে, নবীজি আমরা মদিনা তাইবা আইয়া আনলে আমার বাড়িত নিতাম, আমার বাড়িত নিতাম। আজ যদি আপনার এখানে যদি এখানে যদি আপনার নুরুল হক সাহেব তাক্তা আর শিলচরি সাহেব জানে আপনারা কইতা নুরুল হক সাহেব তাক্তা, আর যদি ইনো আপনারা ওয়াজও আনতা তাহলে কমপক্ষে দশজনেরও আপনার ইচ্ছা থাকলো না সাবর ফুগুল হইতা মাথান মাথাত লাগাইতাম। ঠিক না ভুল কথা? আসিও না মাত বুঝিও। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওয়ারিস মনে করি, এটা ইসলামের শান, ইসলামের কানুন। এল্লাকে আলিম অখলর চকু বাই দিছাইও, মুখ বাই দিছাইও, মায়ার নজরে চকুর জ্যোতি বাড়িব। আলিম অখলরে শ্রদ্ধা করিও, সম্মান করিও, রেসপেক্ট করিও। আল্লাহ তোমার বংশ বনিয়াই ধর্ম যে আল্লাহ আলিমর জন্ম দিব। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতগণ, হুজুর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে এই জমিন যা করিয়া গেলা, নবীজির জীবনটা হইল কি আমরার শিক্ষার একটা ব্যাপার। আল্লাহ নবী ফরমাইন, আমি যা করছি সারা হইল তোমার তান শিখিবার বিষয়বস্তু। বরিস্তু মুআল্লিমান বিমাকারিমিল আখলাক, আমি শুধু শিক্ষক নাই, আমি বুজুর্গ খাসলতওয়ালা একজন শিক্ষক। নবীজিয়ে দাঁড়াইয়া কোনোদিন পানি খাইছইন না, আমরা এগো করতাম। নবীজিয়ে কোনোদিন দাঁড়াইয়া প্রস্রাব করছইন না, একমাত্র একদিন ভিন্ন। হুম এর কারণে আপনি রসুলুল্লাহ একদিন আপনার দাঁড়াইয়া প্রস্রাব করছেন, যে কারণে এই কারণ তোমার মধ্যে যদি দেখা যায় তাহলে করতে পারো। সাপোজ যেমন এমন কোমর ব্যথা আপনি বসিয়া প্রস্রাব করা সম্ভব নয়, আপনি গয়রতর সহিত নিগুড়ে নির্জন স্থান লুকায়িত থল উপর আপনার ফর্দা রইত, আশপাশ ফর্দা রইত, পিছন দিক ফর্দা রইত, দাঁড়াইয়া যদি প্রস্রাব করো তোমার লাগি জাইজ আছে, কোনো অসুবিধা নেই। মাত বুঝা গেছে? যেন মনে চেইনটা নিলে হইতো না, এটা নবীজির আখলাক ছিল না। আরো একবার দরুদ পড়ো, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। জোরে সুরে পড়ো, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আল্লাহর হাবিব মদিনা শরীফ রওনা হইলা। আনসার যারা এরা প্রত্যেকে নিয়ত করি বইলা, নবীরে আমার বাড়িত নিম। কও সুবহানাল্লাহ, নবীরে আমার বাড়িত নিম। রাস্তার মধ্যে আইয়া নবীরে ইস্তেকবাল করলা, সংবর্ধনা দিলা। খিতা কইয়া সংবর্ধনা দিলা। হা হা, লক্ষ্য করো রে ভাই হল, একটা বার বালা করি লক্ষ্য কর। আমরা মিলাদ শরীফ আরবি ভাষায় যে শের সর্বপ্রথম পড়ি, বনি নাজ্জারর বেঠিন বাচ্চাইন বেটাইনতে রাস্তার মধ্যে বাইরিয়া উল্লাস আনন্দ করিয়া তারা পড়তে লাগলা, তলাল বদরু আলাইনা মিন সানিয়াতিল ওয়াদাই ওয়াজাবা শুকরু আলাইনা মা দাআ লিল্লাহি দাঈ। নবীজির সামনে পড়িছেন না পড়ে? নবীজির সামনে না পড়ে জিকাইয়া সামনে। আপনার সামনে যদি কেউ যদি খারাপ একটা কথা কয়, আপনি তারে বাধা দিবা নানি? বাধা দিবা তো, বাধা দিবা, বাধা দিবা। আল্লাহর নবী তো বাধা দিলা না, বরঞ্চ খুশ হইলা। যে নবীর সামনে পড়িলে নবী বেজার হইলা না। ই নবী এখন আমরা যদিও চৌকে দেখি না, আমরা চকুর আড়ালে, ই নবী তো হায়াতুন নবী, ইন তো মরা নাই। মদিনা শরীফ থেকে ইন শুনিয়া খুশ হইবা না বেজার হইবা? তে তো আমরা ভুল করি না, তে তো আমরা ভুল করি না। এটা মদিনার আনসার সাহাবি হলে সাহাবিয়াত হলে পড়িছই, আমরা ভুল কিতা করলাম? ফতোয়া তারা দুপুরে দেও। তো যাও, আল্লাহর নবীর উম্মত হল, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা শরীফ গেলা। সারা সাহাবী হলে চাইলে আমার বাড়িতে নিতাম, নবী কজন? ইনো গেছেন কয়জন? একজন। আজকে যদি আপনারা পাঁচজনে কইন, আজকে শুনছি একটু আগে আপনি আবো খানি খাইছেন না, এখন আমার বাড়িতে আপনারে খাওয়াইতাম, আপনি যদি কইন আপনার বাড়িতে খাওয়াইতাম, ইলা কইও না, কইতাইও না, আমি বুঝ পাই আর, কিন্তু আমার দ্বারা সম্ভব নাই কোনো অবস্থাতে একজনের উপরে দুইজনের যাওয়া। আল্লাহর নবীর প্রত্যেকে চাইন প্রত্যেকের বাড়িত নিতা। আল্লাহর নবীর অন্তরের মধ্যে একটা কথার উদ্রেক হইল কিতা বলে, নবীজির মনে মনে গুমান হইল যে আমি সাহাবায়ে কেরাম হলে আমার এগর নিবার ইচ্ছা করছেন, আমি যদি সবর গড় যাই তাহলে তো প্রত্যেক আনন্দিত হইলা, ভালো কথা। আর যদি সবর গড় যাইতে না পারি না তখন তো তারা বেজার হইবা, এখন আমি কি করি?
নবীজি এক চিন্তার মাঝে পড়ি গেছেন, পড়ার কথা নানি কেনে পড়লা বিলে ইসলাম ধর্ম খেওরে কষ্ট দিত চায় মাতো না তোরা চায় না, আমরা মায়ের খাইলাই আমরা বদলা লওয়া যাই না, আমরা আল্লাহর কাছে তৈ, আমরা আল্লাহ থাকলে আমরা একদিন আল্লাহ বদলা ইনশাআল্লাহুল আজিজ লইবা। যা করো কোনো অসুবিধা নাই। এটা গুড্ডি চালানেওয়ালায় ছাড়িয়া দেওয়ার বাদে নাটাই তার হাতও থাকে, যে সময় টান দিব এই সময় এমনিও আপনার তার আত লইয়াইব। হিসাবে ই জমিনও তুমি যা করো করো কোনো আপত্তি নাই। নমরুদ, সাদ্দাদ, ফেরাউন, হামান, কারুন ইটাও রাজত্ব করিয়া গেছেন, তারাও ই জমিন তাকে বিদায় হইছেন। সুতরাং তুমি আমি আমার উপরে যত প্রবল সবল যাই নকুয়া এই নই জমিনের রইতা নাই। এই কথা আমরা গুমানো থাকতে হইব কিনা, থাকতে হইব কিনা। তবে আমি আমার জায়গার থেকে এই কথা গুমান করা লাগবো। আমি যদি আমার জায়গা ছাড়ি দেই তাহলে কিন্তু ডর আছে অন্য দখল করার। মাত বুঝা যাননি, অন্য দখল করার ডর আছে। আল্লাহ নবীর উম্মতেরা কথাটা লক্ষ্য করো। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে তখন উঠিয়া এমন একটা আদর্শ কথা কইলা, ও আমার সাহাবায়ে কেরামগণ, তুমি তাইন প্রত্যেকে ছাড়াই আমারে তোমার তান বাড়িত নিতাই, আমি তোমার তান বাড়িত যাওয়ার ইচ্ছা আছে, তবে এখন আমার সিদ্ধান্ত নাই যে আমি কার বাড়িতে যাইব, কার বাড়িতে আমি যাইব এটা আমার সিদ্ধান্ত নাই। আমি একটা সিদ্ধান্ত লইছি, তুমি তাই নিগুত কতটুকু মত প্রকাশ করো দেই তুমি তাই কওসাইন। ইয়া রাসূলুল্লাহ কিতা বলে আমি যে উটুনির উপরে আছি, ও উটুনি যার বাড়ির সামনে গিয়া থামিব ও এন বাড়িতে আমি নামবো। এখন আর কারোর আপত্তি আছে? মাতো না তোরা। এই খে এই নইলা গিয়া মানব জাতির গোটা এই পৃথিবীর মানব জাতির মুমিনের শিক্ষক এই হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে কও সুবহানাল্লাহ। তাই যদি কইতা বলে আনসার অগলোর মাঝে সবচেয়ে বাড়িয়া বাড়ি খার, উষা বিল্ডিং খার, ওখানে আমি যাইমু, জেসাই আমার এই আশা করিও না। নবীজিয়ে পারতা কি পারতা না? হুম, পারতা কি পারতা না? মাতো না তোলা, পারতা কি পারতা না? আল্লাহ নবীর উম্মত হল, আল্লাহ নবীর উম্মত হল। এর কারণে আমরার মধ্যে এই আদর্শ থাকার দরকার আছে নি না? না এই আদর্শ থাকার দরকার আছে নি না? না আছে। যাই হোক, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে এই মাত কইলা, সারা একমত হইয়া কইলা, ইয়া রাসূলুল্লাহ, আপনার এই মাত যেখান ইখান বড় নির্ভরযোগ্য একটা ফয়সালা, এটা বড় আপনার মানবার একটা জুকা ব্যাপার হিসাবে আপনার উটনি যেন গিয়া থামিব অন আপনি নামন জানিয়ে আপনার খেদমত আমরা অন লইলিব।
আমরা কই নাইনি ফুলতলি সাহেব আগে আমরা তার যখন আইতা তখন এক বাড়িতে রাখা হইতো। ফুলতলি সাহেব বাংলাদেশ থেকে আইয়া আনলে এক বাড়িতে রাখা হইতো, আমরা হাইলাকান্দিত এক বাড়িতে রাখা হইতো, বিলফার আপনার খন্দাই মাজনের বাড়ি, খন্দাই মাজনের বাড়িতে রাখা হইতো। এটা আগর নাম লাতু খন্দাই ওটা আসলো। তেইনও আপনার এক কলস সাহেবে ফু দিতাতে সবে আপনার তুলা তুলা বাটিয়া নিতা, তেলর শিশি একগুত ফু দিতা সবে বাটিয়া নিতা। এলকু আপনার সাহেবরে আনার যদি যাইন তে আপনার জেসার বাড়িত সাহেব আইবা কোনো অসুবিধা নাই, মাল হালাল না হারাম ইকান তুকাইতা নাই, ওইলে বেশ খানো আছে অন আইবা, ও আর কোনো আপত্তি নাই। ইলা অনেক সাহেব অকল আছেন, কিন্তু ফুলতলি সাহেব রহমতুল্লাহ তাআলা আলাইহি জেসার বাড়িত গিয়া বইতা না, জেসা খানো গিয়া আপনার খাইতা না। ফুলতলি সাহেব রহমতুল্লাহ তাআলা আলাইহি ই জমিনে আওয়ার পরে প্রত্যেকে চাইতা যে একটা বান্নি সাবর আতো আপনার আত লাগাইল যায় না, আমার সচককে দেখা আল্লাহর দাতর কসম গাইয়া কইয়ার সাবে গুয়া আপনার ওলা মুখ থেকে বার করতা চাইছইন, আপনার মানুষে হাত বাড়াইয়া দিছইন আর সারা ওলা তিলকা তিলকা করিয়া রেখ রেখ করিয়া আপনার বাটিয়া মুখো দিলাইছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। আপনার মানু বনি গেলে গিয়া মুখর আপনার গুয়াও সিবাইল যে গু এগু আপনার কিতা হয় যাইন খাইন এন লাগে শিফা হয়ে যায়। সরুল মুমিনিনা শিফাউন, অর্থাৎ মুমিনগুলোর পান করা বস্তু যেটা এটা শিফা। এখন আপনি মুমিন যদি বনতে পারেন আপনার পান করা এটা অন্যর লাগি শিফা হইব, আপনি মুমিনের কৌটাত যদি ফলইন না অন্যর লাগি রোগ হয়ে যাইব। মাত বুঝা গেছে? মাত খেয়াল করতে না, অসুবিধা হন আপনার আর একাগ্রতা বোয়া বৈঠক দেখি আমার ভালো লাগে। আমি যে আপনারা এই মহফিলটা তৈয়ার করছেন হিসাবে আমি আপনার সান্ত্বনা দিতে গিয়া আমি জুড়ে মাতিয়ার আমি যা মাতি তাই আমার এরিবার আক্রমণ করিলাই। সিজনের Waz হইলে দশ মিনিট বাদে এগারো মিনিট হইল না অনেক, এখন ফাতলা আছে হিসাবে দেখা যার ও মাতিয়া। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উটনি গিয়া এক বাড়ির সামনে গিয়া থামিল। কার বাড়ি বিলে? হযরতে আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ি। হযরতে আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে গিয়া উটনি থামিল, রাসূলুল্লাহ নামলা। হযরতে আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরের মধ্যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে আরাম করেন আর সাহাবায়ে কেরাম হলেও জায়গার মধ্যে খেদমত লইন। এর তাকে উপসংহার বাহির হইল যে তুমি এমন কোনো ব্যবহার করিও না যে ব্যবহারের কারণে তুমি স্বামীর ব্যবহারের কারণে স্ত্রী তোমার উপরে আক্ষেপিত হন, তুমি ছেলের ব্যবহারের কারণে তোমার মা তোমার উপরে আক্ষেপিত হন, তুমি মার ব্যবহারের কারণে মেয়ে তোমার উপরে আক্ষেপিত হন। মারে বইন্ডে বাইরে বন্ধুরে, আমার ওয়াজ যেটা ভালো করি বুঝিয়া নেও, জীবনে উপকার হইব, উপকার হইব।
আহা, হায় রে হায়, নবীজির এমন ব্যবহার, এমন ব্যবহার। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সময় মদিনা শরীফ গিয়ে হাজিরি দিলা, এই সময় নবীজিরে ইস্তেকবাল করিয়াছি আবায়ে কেরামগণে যে আপনার স্লোগান দিলে আরবি ভাষায়, ও স্লোগানের মাধ্যমে আও একবার আমরা আমার নবী মুহাম্মদ মুস্তফার সালাতু সালাম জানাই, ইয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল। তুলা মারি দে, ও এক শর্ট হয়ে গেছে। ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ তালাআল বদরু আলাইনা মিন সানিয়াতিল ওয়াদা'i ওয়াজাবা শুকরু আলাইনা মা দা লিল্লাহি দাঈ। ইয়া নবী ইয়া রাসূল সালাম আলাইকা। আশরাকাল বদরু আলাইনা ওয়াখতাফাত মিনহুল বুদুরু মিসলা হুসনিক মা রাআইনা কাত্তু ইয়া ওয়াজআ সুরুরি। ইয়া হাবিব সালাম আনতা শামসুন আনতা বাদরুন আনতা নূরুন ফাওকা নূরি আনতা ইকসিরু গালি আনতা মিসবাহু সুদুরি। ইয়া নবী ইয়া হাবিব সালাম ইয়া হাবিবু ইয়া মুহাম্মদ ইয়া আরুসাল খাফিকাইনি ইয়া মুআয়্যাদ ইয়া মুমাজ্জাদ ইয়া ইমামাল কিবলাতাইনি। من يرى وجهك يسعد يا كريم الوالدين حوضك صافي المبرد يرضونا يوم النشور. صلوات الله وأتاك العود يبكي وتزلل بين يديك واستجارت يا حبيبي عندك ظبي النفور. يا نبي سلام يا حبيب سلام عليك عندما شدوا المحمل وتنادوا للرحيل جئتم والدم سائل قلت قف لي يا دليل يا نبي سلام ওয়াসালাতুল্লাহি আলা আহমদ ইদ্দাতা আরফি সুতুরে আমদুল হাদি মুহাম্মদ সাহিবুল ওয়াজহিন নবীরি ইয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল সালাম ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ ইয়া রব্বি সাল্লি ওয়া সাল্লিম আলা নবিকা খায়রুল খালকি কুল্লিহিম। সালাম বরগুজিদা নবী পরাপনে মুদাম মুহাম্মদ ইয়া রাসূলুল্লাহ মুহাম্মদ ইয়া রাসূলুল্লাহ শফাআত কিজিয়ে লিল্লাহ মুহাম্মদ ইয়া রাসূলুল্লাহ। আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ ইন।